নমস্কার বন্ধুরা, রাজ্যে শীতের মাঝেই প্রবল ঘূর্ণিঝড়ের আশঙ্কা। শীতের দোরগোড়ায় দাঁড়িয়ে ফের একবার ঘূর্ণিঝড়ের লাল সতর্কবার্তা। বঙ্গোপসাগরের নিম্নচাপের প্রভাবে তৈরি হতে চলেছে নতুন ঘূর্ণিঝড়, যার নাম দেওয়া হয়েছে ফেনজাল। সৌদি আরব এই ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে। গত মাসে সৃষ্ট ঘূর্ণিঝড় ডানা এর রেশ কাটতে না কাটতেই এই নতুন ঘূর্ণিঝড় নিয়ে চর্চা শুরু হয়েছে। আবহাওয়া দপ্তরের মতে দক্ষিণ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত ধীরে ধীরে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে রূপান্তরিত হবে। এই নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এই সপ্তাহের মধ্যেই। আবহাওয়াবিদদের অনুমান অনুযায়ী ঘূর্ণিঝড়টি মূলত দক্ষিণ ভারতের উপকূলের দিকে ধাবিত হবে। তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং শ্রীলঙ্কার উত্তর উপকূলে এর প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। বর্তমান বায়ু প্রবাহের পরিস্থিতি অনুযায়ী এই ঘূর্ণিঝড় বাংলার উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তবে দক্ষিণ বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণে বাংলার কিছু অঞ্চলে সাময়িক আবহাওয়া পরিবর্তন হতে পারে। ফেনজালের কারণে তামিলনাড়ু, পন্ডিচেরি এবং অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকায় এই সপ্তাহ থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর দক্ষিণ ভারতের উপকূলীয় অঞ্চলে সতর্ক বার্তা জারি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, অক্টোবর ও নভেম্বর মাসে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তাই এই সময় নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় তৈরির ঘটনা বিরল নয়। তবে শেষ পর্যন্ত ফেনজালের গতিপথ কোন দিকে যাবে তা পরবর্তী পর্যবেক্ষণের উপর নির্ভর করছে। যদিও বাংলার জন্য কোনো বড়সড় সতর্কবার্তা নেই, তবুও ঘূর্ণিঝড়ের খবর থেকে আপডেট থাকা জরুরি। দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকাগুলিতে বসবাসকারী মানুষদের ঘূর্ণিঝড়ের প্রভাব সম্পর্কে সতর্ক থাকতে বলা হয়েছে।